এখানে এক জোড়া পুটারটা দেখেন, খুবই চমৎকার এক জোড়া পুটার, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, যেমন পায়ের ফেদার তেমন লম্বা চওড়া, মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া হলুদ পুটার আছে। দুই তিন খিল চলে গেছে। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, মাত্র পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময় ঈদের শেষ অফার আজকে বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। যাই হোক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কালার মার্কিন, যেমন কালার তেমন মার্কিন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন একটা চেকারটা ফিমেল হবে, রেভলিউশনটা চেকার মেল হবে। যাই হোক, এই পেয়ারটা আজকের জন্য শুধুমাত্র ঈদ ঈদ উপলক্ষে শুধুমাত্র দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, শুধু আজকে ঈদের ঈদ উপলক্ষে এই কবুতরগুলো আপনারা পাচ্ছেন একদম খুবই সস্তার চাইতে সস্তা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আছে, দুই জায়গা থেকে দুটো তোলা, তো এখনও জোড়া হয়নি, আজকে নিয়ে আসছি। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। তার পাশেও ঈদ উপলক্ষে আজকের জন্য সাত হাজার বাদ কোনো দামাদামি হবে না, আজকের জন্য শুধুমাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে আজকে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। ভালো লাগলে আজকে ঈদের শেষ অফার প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর দেখছেন, দুটো কবুতরই মার্শাল্লাহ, দুই জায়গা থেকে দুটো তোলা, এখনও জোড়া হয়নি। যাই হোক, আপনারা কারো কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নক দিবেন, নক দিয়ে কবুতরটা সংগ্রহ করবেন। দর্শক, এখানে এক জোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার এক জোড়া ড্যানিশ আছে, পাথর চোখের দুটা কবুতরই মার্শাল্লাহ, পাথর চোখের খুবই চমৎকার দুটো কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র মা আজকের জন্য পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের এই অফারে যারা নেবেন তারা এই দামেই পাবেন। ঈদের পরে কিন্তু দামটা চেঞ্জ হয়ে যাবে, হয়তো বেড়ে যাবে। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র কত? দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশ যে কোনো জায়গা। এই দেখেন পাথর চোখের দুটো কবুতরই মার্শাল্লাহ পাথর চোখের, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে এখানে একজোড়া পমিডিয়ান আছে, দেখেন এক এত সুন্দর কোয়ালিটি মার্শাল্লাহ, দুটো কবুতরই একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, আজকের জন্য শুধুমাত্র দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখে কবুতরের যাচাই বাছাই করে কবুতর সংগ্রহ করবেন। হ্যাঁ, কবুতরের দাম তো আর এমনি হয় না, যারা চিনেন জানেন তারাই সংগ্রহ করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র ঈদ অফারে এইসব অফার চলছে, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কবুতর আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার। দুটা কবুতরই মার্শাল্লাহ একদম খুবই কোয়ালিটিফুল দেখার মতন। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, আজকের জন্য শুধুমাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সাত হাজার টাকার বিনিময়ে আজকে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। পানির এত ঈদ ঈদ উপলক্ষে একদম শেষ অফার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে ঈদের শেষ অফার, এই ঈদ উপলক্ষে এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখেন কোয়ালিটিটা দেখেন, যান চার হাজার হাজার বাদ একদম পড়বে আজ আটত্রিশশো টাকা, তার পাশেও গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, আজকে কমের চাইতে কম দাম, আজকের জন্য শুধুমাত্র আটত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, এর চাইতে আর কম দামে দেওয়ার দেওয়ার মতন জায়গা নাই। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আটত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে কল করেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা করসের, জার্মান কুপারেরই করস। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পড়বে চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ, যার চার মাস বাদ আজকের জন্য শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই কল দিবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হাউস পিজন আছে, দেখেন চমৎকার একজোড়া হাউস পিজন আছে, নরনরি আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে আজকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, দুটো কবুতরই মার্শাল দেখার মতন অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঈদ ঈদ উপলক্ষে প্রত্যেকটা কবুতরই ঈদ অফার দেওয়া হচ্ছে। ভালো লাগলে অবশ্যই এই ঈদ উপলক্ষে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল দেখার মতন, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ঠিক আছে, নয়নরি আছে আছে খুবই চমৎকার একজোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া স্ট্রেচার আছে, দেখেন চমৎকার একজোড়া দেখার মতন একজোড়া স্ট্রেচার আছে।
ডিম দিবে কবুতরটা। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র আজকের জন্য শুধুমাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ডিম দিবে এই জন্য বসে আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফিল ব্যাগ আছে, দেখেন চমৎকার এক জোড়া ফিল ব্যাগ ফিল ব্যাগ আছে। কিন্তু এখানে একটা বিষয় হয়ে দাঁড়াইছে, দেখতেছি এই যে ফিমেল বাচ্চাটা পাঁচ কিলো চলে গেছে, মেল বাচ্চাটার এক কিলো যায় নাই। কারণ হচ্ছে এক এই একই বাতের কবুতর কিন্তু খিল জাম হয়ে আছে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান দাম মাত্র পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এই দেখেন আমি টানে দেখাচ্ছি, পিলগুলো দেখেন খুবই চমৎকার, দেখছেন পিলগুলো দেখছেন, দুটো কবুতরই পিল দেখেন খুবই চমৎকার। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি নেন দাম পড়বে বাইশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঈদ উপলক্ষে। পাঁচ কিলোর কবুতর কিন্তু একটা খিল গেছে, একটা খিল যায় নাই। যাই হোক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা সিলভার মডার্নের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক একদম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এইটি ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঈদ উপলক্ষে গাড়ি ভাড়া ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, ভালো লাগলে নিতে পারেন। খুবই চমৎকার একটা ফিমেল আছে। প্রিয় দর্শক, এখানে সাত পরের একটা ফিমেল আছে, লাল টকটকা, একদম লাল টকটকা, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। অনেক বিগ সাইজ, বড়, অনেক বড় সাইজের ফিমেল, হ্যাঁ একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, দাম মাত্র তিন হাজার টাকা। যান, ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না। যার ভালো লাগবে সেই কল দিবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। এটার কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা এক্সিবিশনের একটা মেল আছে, দেখেন ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, দেখছেন মার্শাল্লাহ দেখার মতন একটা কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। একদম পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না। একদম পড়বে দুই হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এক হাজার টাকায় কিন্তু জোড়া পাওয়া যায়, এক হাজার পনেরোশো টাকা জোড়া পাওয়া যায়, কিন্তু এই কবুতরের সাথে তুলনা করা যাবে না। যাই হোক, যারা কবুতর চিনেন তারাই এই কবুতরটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া পমিনিয়ান আছে, ইন্ডিগো কালার, চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন দুটাই খুবই মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আর ফিতার মেদারও অনেক বড়, একদম নতুন নিউ অ্যাডাল, পাঁচ কিল যাচ্ছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আপনার এক হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র দুই হাজার টাকা। ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে তিন পিস জ্যাকপিন আছে, দেখেন চমৎকার তিন পিস জ্যাকপিন আছে, চার পিস, হ্যাঁ এই চার পিস কবুতর আছে। এই কালো দুইটা হচ্ছে গা এক জোড়া, আর এই দুইটা হচ্ছে গা এক জোড়া। এই চার পিস কবুতর প্যাকেজ হিসেবে দেওয়া হবে প্রিয় দর্শক। ভালো লাগলে অবশ্যই আপনারা এই চার পিস কবুতর সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে না ভাই?
জি ভাই, একদম তিন হাজার টাকা ওরা ভাই।
এই ভাই কত দাম? প্রিয় দর্শক, এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন এক দাম পড়বে তিন হাজার টাকা। তার পাশেও ভাই পাইকারি দামে দিবে। ভালো লাগলে অবশ্যই কম বেশ করবে। আপনারা যদি অনেকগুলো কবুতর নেন ভাইয়ের কাছ থেকে তাহলে অবশ্যই পাইকারি দামে কম বেশ করে ইনশাল্লাহ দিতে পারবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, দুটাই হচ্ছে গিয়ে ফিমেল, সিলভার লাহোরির ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। একদম ফ্রেশ আছে, একদম দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ, খুবই চমৎকার। ভালো লাগলে পরে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন।